কল্যাণী এমস কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডা আজ বিকেলে কল্যাণী এমসে আসলেন। বেশ কিছু স্বাস্থ্য পরিষেবার রেডিওথেরাপি সহ একাধিক পরিষেবা উদ্বোধন করলেন, কিন্তু সাংবাদিকদের আমন্ত্রণ করলেও ভিতরে প্রবেশ নিষিদ্ধ ছিল। কি কারণে আমন্ত্রণ জানিয়েও প্রবেশ নিষেধ করলেন তা বোঝা গেল না।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
কি কারণে কারা এসেছিল এবং কি কারণে এসেছিল?
আজকে সারা ভারতবর্ষের স্বাস্থ্যমন্ত্রী জগৎ প্রকাশ নাড্ডা কল্যাণী এমসে দেখতে এসেছিলেন। এখানকার কাজকর্ম, চিকিৎসা কেমন চলছে, এখানকার আর কি কি ডিমান্ড বাকি আছে, কিভাবে ডেভেলপমেন্ট হচ্ছে, আগামী দিন কি দরকার, এই ব্যাপারে সরকারি সফরে এসেছিলেন, খতিয়ে দেখলেন এবং দেখে এখান থেকে গেলেন। আগামী দিন তার সুফল মিলবে।
কি কি উদ্বোধন করতে দেখা গেল আজকে? কয়েকজনের সাথে দেখলাম কথা কথা বললেন।
এমসের যত বিভাগ আছে তিনি ঘুরে ফিরে দেখলেন, কিছু নতুন ডিপার্টমেন্ট তিনি উদ্বোধনও করেছেন।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
করবেন কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।